হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাই। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সকালে নাস্তা বানানো দিয়ে ভিডিওটা অন করি নাই, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এই যে আমি বাকি আছি, চা রুটি খেয়ে নিলাম। সবার খাওয়া দাওয়া শেষ, আমিও খেয়ে নিয়েছি নাস্তা। তো আজকে ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা শেষ করব। 1 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া সেরে বোনের ছেলেদেরকে নিয়ে বিনোদন দিতে চলে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কোথায় চলে যেতে পারি। তো আজকে broiler murgi bhuna করব। ওরা তো বাচ্চা মানুষ, শাক সবজি খেতে চায় না, তো আমাদের জন্য আমরা একটু সবজি রান্না করে নিয়েছি, ডাল রান্না করলাম, ছোটো মাছ চচ্চড়ি করলাম। তারপরে যে ছেলেদের জন্য একটু মুরগি বোনা করতেছি, ব্রয়লার মুরগির সাথে দুটো আলুও দিলাম। তো পরিমাণ মতো মশলা কষিয়ে নিয়ে ব্রয়লার মুরগি আর আলু দিয়ে দিয়েছি। সব সময় তো ভেজে রান্না করি না, মাঝে মাঝে এরকম কষিয়েও রান্না করি, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো একদম আলু আর ব্রয়লার মুরগি আর মশলা দিয়ে ভালো মতো কষানোর জন্য আমি এই যে এখানে বসিয়ে দিলাম। তো ভাই আপুরা, আপনারা বছরের প্রথম দিন বা সপ্তাহ কেমন কাটাইলেন, কে কিভাবে কাটাইলেন, কে কোন জায়গায় আছেন? অনেকে তো গ্রামের বাড়িতে গেছেন, অনেকে ঢাকায় আছেন, অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে ঢাকার মধ্যেই আছেন। তো যে যেখানে আছেন আল্লাহ সবাইকে সবার জায়গা থেকে সবার অবস্থান থেকে ভালো রাখুক এবং নিরাপদে রাখুক। আর আমি তো আমার বোনদেরকে না, বোনকে নিয়ে, বোনদের ছেলেদেরকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে আসি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ভাবলাম বছরের প্রথম আমার বোন তো আমার বাসায় ছিল এখনও, তো ওদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্য নিয়ে যাব। তো 1 ঘন্টার মধ্যে রান্না খাওয়া দাওয়া শেষ করার চেষ্টা করতেছি। তা আজকে রান্নাটা একদম নাস্তা খাওয়ার পরেতে শুরু করে দিয়েছি। তো রান্না হয়ে যেতেছে, একদম কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিয়েছি, যতটুকু লাগবে অতটুকু নিয়ে নামিয়ে নিয়েছি। তো 1 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে তারপরে আমার বাসার সামনে থেকে একটা সিএনজি নিয়ে আমি, আমার ছেলে, আমার বোন, বোনের 3 ছেলেকে নিয়ে যেখানে যাচ্ছি আপনারা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো রওনা দিলাম আর কি একটা সিএনজি নিয়ে। এখানে আমার হাজব্যান্ড ছিল না, কারণ হাজব্যান্ডের একটু কাজ ছিল, বাসায় ছিল না। তা আমি আমার বোনদেরকে বা বোনের ছেলেদেরকে নিয়েই রওনা দিলাম। তো সবাই দোয়া করবেন, রাস্তাঘাটে তো অনেক বিপদ আপদ থাকে, আমাদের জন্য আমরা যেন ঠিকঠাক মতো যে জায়গা যাইতেছি আমাদেরকে যেন আল্লাহ নিরাপদে পৌঁছাই দেয় এবং বাচ্চাদেরকে নিয়ে যেন আবার নিরাপদে নিজের বাসায় চলে আসতে পারি।
তো সিএনজি নিলাম, একদম যাইতেছি। আশেপাশের বিয়েগুলো কেমন হইতেছে আমার কাছে ভালোই লাগে ঢাকার শহরের। এই যখন আমরা সিএনজিতে যাই বা রিক্সা করে যাই আমার ভালো লাগে ঘুরতে, কিন্তু একদম জ্যামে যখন পড়ি ভালো লাগে না। এই যে একটা বিয়ের গাড়ি চলে আসলো, ভিডিওটো <laughs> হয়ে গেল। তো এখন তো বিয়ের সিজন, শীতের সিজনে কিন্তু বিয়ে বেশি হয়, আমরা অনেকেই জানি। তো এখানে একটা বিয়ের বরযাত্রী যাইতেছে, গাড়িও সাজানো ভালো লাগছিল। তো আমরা এখানে চলে আসলাম সিএনজি থেকে নেমে যে এখন দেখতে পাচ্ছেন কোথায় আসলাম, jol pori shishu Park and restaurant. এখানে রেস্টুরেন্টও আছে, যার যেটা খাইতে মন চায় সবই আছে, কোনো কিছুর সমস্যা হবে না, খাওয়া দাওয়া নিয়ে সবই খেতে পারবেন। তো বাইরে অনেক কিছুই আছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের পছন্দের অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন খেলনা থেকে শুরু করে অনেক কিছুই আছে। যারা বিনোদন দিবেন বাচ্চাদেরকে, আমার মনে হয় এই জায়গাটা একদম পারফেক্ট জায়গা। কারণ পারফেক্ট জায়গা না হলে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাইলে ভালো লাগে না। ঢাকার শহরে তো একটু জ্যাম বেশি থাকে। তো আমরা যে সময় এসেছি, কিন্তু বাসা তো অনেক দূরে, একটু সময় নিয়ে এসেছি, কারণ তাড়াতাড়ি না আসলে আবার বাসায় যাইতেও দেরি হয়ে যাবে। কারণ আমরা দুইটা মেয়ে মানুষ বাচ্চাদেরকে নিয়ে এসেছি, এখানে কোনো পুরুষ ছিল না। তা আমরা আমাদের নিরাপত্তার কথা ভেবে আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়েছি এবং এখানে পৌঁছে গিয়েছি। তো যে সময় এসেছি আসরের আগে পৌঁছে গেলাম, তো মানুষ অত ছিল না। আস্তে আস্তে মানুষের মানে আগমনও বেশি হবে, বেলা যত গড়বে তখন মানুষের আগমনও বেশি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইড আছে, আমার কাছে ভালো লাগছে। অনেক জায়গায় যাইলে কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, এখানে এমন জায়গায় আমরা আসলাম অতটা সমস্যা না, একদম কাছে কাছে রাইডগুলো ভালোই লাগছে। বাচ্চাদের বিনোদনের জন্য এই জায়গাটা আমার একদম পছন্দ হয়েছে, ভালো লাগলো। তো এই যে প্রতিটা রাইড কিন্তু 50 টাকা না, এখানে একটা রাইড কিন্তু আছে 100 টাকা করে। তো কোন রাইড আমি দেখাবো, আমার সাথেই থাকুন। আর এই যে রাইডটা দেখতে পাচ্ছেন এটাও 50 টাকা, কিন্তু এই রাইডটা আমার তেমন একটু পছন্দ হলো না, কারণ বাচ্চাদের জন্য একদম এটা মানানসই হলো না, কারণ উলট পালট করে কি করতেছে দেখেন। কিন্তু আমার মনে হয় যে বাচ্চাদের সাহস নাই তারা কখনো এই রাইডে না উঠাই ভালো। কিছু কিছু বাচ্চা আছে একদম সাহসী, তারা উঠতে পারবে, সমস্যা নেই। তো জলপরি পার্কে আসবো, জলপরি দেখবো না বা ফানি দেখবো না তা তো হয় না। এই যেই আমার থেকে সুন্দরই লাগছিল, ভিডিও করলাম। আর এখানে একটা দোকান ছিল, জুতোর দোকান, এই পার্কের পাশেই, অনেক ভালো দেখা যাইতেছে জুতোগুলো। তা আমরা তো আর কিনবো না, এখন কেনার প্রয়োজন না, একটু ঘুরতে আসলাম বাচ্চাদেরকে নিয়ে, তো ঘুরি ভিডিও করলাম আর কি। তো এখানে যে রেস্টুরেন্ট আছে একদম মাঝখানে চেয়ারগুলো পাতা। তো ওই যে বললাম আমরা একটু আগে আসছি, মানুষও কম, তো সমস্যা নেই। আমার ঘুরতে কিন্তু ভালো লাগে, বাচ্চাদেরকে নিয়ে এসেছি। অত যদি মানুষের ভিড় থাকতো সমস্যা পড়ে যেতাম। তো এখনও কম আছে, তো একটু একটু করে ঘুরছি ফিরছি দেখছি আর ওদেরকেও দেখাইতেছি। দেখি বোনের ছেলেরা কোন রাইড পছন্দ করে বা কোথায় উঠতে পছন্দ করে, সেটা চেষ্টা করবো ওঠার জন্য। তো এখানে আমি টিকিট নেওয়ার জন্য চলে আসলাম। তো আমার বোনের ছেলে, তোমরা কোন রাইড উঠতে পছন্দ করো বলো। তো আমার বড় বোনের মানে আমার বোনের বড় ছেলে যে, সে বলছে খালামণি আমি এখানে উঠবো। তো কেউ নাগরদোলা বলে, কেউ সরকি বলে। তো আমার ছেলেও ওর সাথে গেল, আর আমার বোনের ছোট ছেলেও আছে, মানে ওরা তিন ভাই এখানে আছে। আর আমার বোনের মেজো ছেলে যে, সে এখানে উঠবে না, সে বলছে খালামণি আমি এখানে উঠবো না, এখানে আমার ভয় লাগে। তো এখানে আর ওকে উঠাই নাই, দেখি ও কোন রাইড পছন্দ করে, তো ওকে ওইখানে উঠাবো আর কি। তো ভাই আপুরা আপনারা আমার সাথেই থাকুন, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, দেখবেন বাচ্চাদের বিনোদন কেমন হইতেছে, কেমন নিতেছে। যদি আপনাদের ভালো লাগে আপনারাও আসতে পারেন, এখানে কোনো সমস্যাই হয় না, অনেক ভালো লাগছে, অনেক রাইড আছে, যার যে পছন্দ সেই রাইড উঠতে পারবে। তো এই যে সরকির মধ্যে উঠিয়ে দিলাম তিন ছেলেকে, ওরাও বিনোদন নিতেছে, সুন্দর লাগলো। তো যাই হোক, তো এখানে যে আমি আমার বোনের ছোটো ছেলেকে যখন দিলাম, কিন্তু ভয় পাইলাম যে ওকে আবার কান্না করে কিনা, কিন্তু দেখলাম না, ও মাশাল্লাহ কান্না করে নাই, দুই ভাইয়ের সাথে সুন্দর ও হাসতেছে। আর আমি ভিডিও করলাম। ওই যে বললাম মানুষ বেশি নাই অনেক, কিন্তু সিটগুলো খালি, ভালোই লাগছিল। যাই হোক, তো ওদের পছন্দ হলে তো আমার ভালো লাগবে, বা ওরা বিনোদন নিতে পারলে আমার ভালো লাগবে। এমন জায়গায় আসলাম, যদি ওরা পছন্দ করলো না তাই তো হলো না, ভালো লাগলো না, মনটা ছোট হয়ে গেল। এরকম একটা দিন পেয়ে বোনের ছেলেরা মহা খুশি। তো বাসার থেকে তো রওনা দিয়েই দিলাম। এখানে বিনোদনও শুরু হয়ে গেছে। এই যে আমার বোনের মেজো ছেলে এই রাইড পছন্দ করছে, সে এখানে উঠেছে। ওই যে একা, কেউই নাই, ও একাই আছে, একাই বিনোদন নিতেছে। ও খুশি, মহা খুশি, ওর খুশি দেখে আমিও খুশি হলাম। যাই হোক, এখানে দোলনা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ কিন্তু না, অল্প কয়েকজন মানুষ সুন্দর বিনোদন নিতেছে, মজা করতেছে, ঘুরতেছে, খাইতেছে, যা যেরকম পছন্দ, ঝালমুড়ি, ফুচকা, দই ফুচকা, পানিপুরি, আচার, তারপরে যে বার্গার আছে, স্যান্ডউইচ আছে, যতগুলো খাবার সবই আছে, যার যেটা পছন্দ খাইতেছে। তো এখানে আমি যে বললাম একটা রাইডের দাম বেশি, যে এই রাইড জাম্পিং, এই রাইডের দামই উঠতে 100 টাকা লাগে টিকিট। আর যত রাইড আছে সব প্রত্যেকটা রাইডে উঠতে 50 টাকা লাগে, আর জাম্পিং রাইডে উঠতে মাত্র 100 টাকা। তো এখানে বিনোদন নেওয়া হইতেছে, যাইতেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
তো একটু ভিডিও করলাম আর কি। এখানে আচার আছে, যার মন চায় সে খাইতে পারবেন। এখানে ঘুরতে আসলে এখানে শীতের পোশাক আছে, কিনতে পারবেন। তারপরে অনেক বাচ্চা তো আসে, অনেকে কিন্তু বাচ্চা নিয়ে আসে, সমস্যা পড়ে যায় এমন জায়গা যাইলে বাচ্চাদের কিছু পাওয়া যায় না। তো ছোটো বাচ্চা নিয়ে আসলে এখানে কোনো সমস্যা নেই, কোনো নষ্ট করলে বমি করলেও সমস্যা নেই, দেখা গেছে কিনে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে দই ফুচকা খাওয়া হলো। তো যাই হোক, আসসালামু আলাইকুম।